বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মানবতার ঘরের পক্ষ থেকে আমরা হুইল চেয়ার বিতরণ করি বিশ্বনাথে বিভিন্ন শারীরিক ও মানসিক প্রতিবন্ধী ভাই বোনদেরকে। তো আজকের এরই ধারাবাহিকতায় আজকে আমরা একটি শারীরিক প্রতিবন্ধী বোনকে একটি হুইল চেয়ার প্রদান করব। এই হুইল চেয়ারটি প্রদান করেছেন, অর্থায়ন করেছেন আমাদের বিশ্বনাথ ইউকে সোসাইটি পক্ষ থেকে। তো ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই বিশ্বনাথ ইউকে সোসাইটিকে আজকে এই একটি হুইল চেয়ার প্রদান করার জন্য। এবং বিগত এক সপ্তাহ আগে ওনারা আমাদের মানবতার ঘরের ব্যবস্থাপনায় আমরা চল্লিশটি পরিবারকে নগদ অর্থ প্রদান করেছিলাম এবং আজকে একটি হুইল চেয়ার প্রদান করব বিশ্বনাথ ইউকে সোসাইটির অর্থায়নে। এখানে উপস্থিত আছেন আমাদের যে এই প্রতিবন্ধী বোন, উনার বাবা। তো উনার কাছ থেকে জানতে চাইলাম যে আপনার যে মেয়ে কত বছর ধরে মানে এই অবস্থা?
চোদ্দ বছর ধরে।
চোদ্দ বছর ধরে ও অবস্থা চাটিতপূর্ণ। আসলে একটা হুইল চেয়ার ঘরের ভিতর বন্দী। তো আজকে আমরা প্রদান করলাম। উপস্থিত আছেন আমাদের মানবতার ঘরের সকল মানবিক সহযোদ্ধারা এবং আমাদের একজন চাচা বিল্লাল হোসেন চাচা। তো আমরা সবসময় চেষ্টা করি প্রতিবন্ধী ভাই বোনদের পাশে দাঁড়ানোর জন্য। তো আবারও সুযোগ তৈরি করে দিয়েছেন বিশ্বনাথ ইউকে সোসাইটি, ওনাদেরকে কৃতজ্ঞতা জানাই। শ্রদ্ধেয় বড় ভাই তাজুল ইসলাম ভাই, শ্রদ্ধেয় বড় ভাই শাহ শাহ কালাম ভাই, শামীম কবির ভাই, কামরুল ইসলাম, আনোয়ার হোসেন সহ হাবিবুর রহমান লায়েস আমার শ্রদ্ধেয় বড় ভাই সহ এই সংগঠনের সাথে যুক্ত যারা রয়েছেন যুক্তরাজ্যে, ওনাদের কল্যাণে আজকে পবিত্র রামাদান মাসে আরো একটি ভালো কাজ করতে পেরেছি। তো ওনাদের সংগঠনের সকল শ্রদ্ধেয় বড় ভাইদেরকে কৃতজ্ঞতা জানাই এবং আপনারা এইভাবে যেভাবে আমাদের দেশের জন্য চিন্তা করেন এবং এইভাবে সবসময় আমাদের অসহায় প্রতিবন্ধী ভাই বোনদের পাশে দাঁড়াবেন, দোয়া এবং ভালোবাসা রইল।